সম্মানিত দর্শক মণ্ডলী, গত বৃহস্পতিবার ঘটে গেল মোহনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এক যাত্রার অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানকেই কেন্দ্র করেই আজকে পবিত্র জুম্মার দিনে মোহনপুর শাহী জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি রাজিবুল ইসলাম বিন রাফিকী সাহেব যা বললেন আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
যারা এই যাত্রার জন্য দান করছে, এই প্রত্যেকটা টাকা কিয়ামতের দিন তার বিরুদ্ধে সাক্ষী দিবে।
যারা এই যাত্রার জন্য দান করছে, এই প্রত্যেকটা টাকা কিয়ামতের দিন তার বিরুদ্ধে সাক্ষী দিবে।
আপনাকে যদি আল্লাহ জান্নাত দিয়ে দেয়, এই যে কটা টাকা আপনি যাত্রার জন্য দান করছেন, এই কয়টা টাকা বলবে আল্লাহ,
আপনাকে যদি আল্লাহ জান্নাত দিয়ে দেয়, এই যে কটা টাকা আপনি যাত্রার জন্য দান করছেন, এই কয়টা টাকা বলবে আল্লাহ,
দুনিয়াতে ইসলাম বিদ্বেষী কাজের জন্য আমাকে খরচ করা হয়েছিল এই টাকা, আমি তো তার দায়িত্বে ছিলাম, সে তো আমার মালিক ছিল, সে ইসলামের পক্ষে খরচ করে নাই, এই টাকাটা ইসলামের বিরুদ্ধে খরচ করেছে, তুমি তাকে কেমনে জান্নাতে দাও?
দুনিয়াতে ইসলাম বিদ্বেষী কাজের জন্য আমাকে খরচ করা হয়েছিল এই টাকা, আমি তো তার দায়িত্বে ছিলাম, সে তো আমার মালিক ছিল, সে ইসলামের পক্ষে খরচ করে নাই, টাকাটা ইসলামের বিরুদ্ধে খরচ করেছে, তুমি তাকে কেমনে জান্নাতে আল্লাহ জান্নাত দিও না, এই টাকা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
আল্লাহ জান্নাত দিও না, এই টাকা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। যতক্ষণ সময় আপনি যাত্রায় ছিলেন ওই সময় আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
তখন সময় আপনি যাত্রায় ছিলেন, ওই সময় আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
যারা গিয়েছিলেন তওবা করেন,
যারা গিয়েছিলেন তওবা করেন,
যা করছি করছি আল্লাহ মাফ করে দাও, জীবন আর কোনোদিন যাব না।
যা করছি করছি আল্লাহ মাফ করে দাও, জীবন আর কোনোদিন যাব
শুধু যাব না এই কথা বললে হবে না, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ হয় এরকম কোনো কাজ করতে দিব না, এই জন্য যদি জীবন চলে যায় আমি প্রস্তুত রয়েছি, এরকম অঙ্গীকার যদি করতে পারেন, তওবা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন।
শুধু যাব না এই কথা বললে হবে না, আমি প্রস্তুত রয়েছি, এরকম যদি করতে পারেন, তওবা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন।
আপনাদের সমাজে এটা হলো, আপনারা বাধা দিতে পারলেন না কেন?
আপনাদের সমাজে এটা হলো, আপনারা বাধা দিতে পারলেন না কেন?
ভয় পান?
ভয় পান?
রাজনৈতিক দল থেকে ভয় পান?
রাজনৈতিক দল থেকে ভয় পান?
বাধা দিতে পারলেন না?
বাধা দিতে পারলেন না।
আর 500 যুবক, 200 যুবক যদি একত্র হতো, আর 100 বৃদ্ধ যদি একত্র হতো, 300 জন লোক, 300 বা 200 জন একত্র হয়ে যদি বলতো যে আমাদের এই গ্রামে অন ইসলামিক কোন যাত্রাপালা আমরা করতে দিব না, কারো হিম্মত ছিল না করার জন্য, আপনারা যদি বিদ্রোহ করতেন, আপনারা বিদ্রোহ করেন নাই কেন?
আর 500 যুবক, 200 যুবক যদি হতো, আর 100 বৃদ্ধ যদি হতো, 300 বা 200 জন একত্রে হয়ে যে আমাদের গ্রামে আমরা করার জন্য আপনারা যদি বিদ্রোহ করতেন, আপনি বিদ্রোহ করেন নাই কেন?
কিয়ামতের দিন আপনাকে জবাবদিহি করতে হবে, আল্লাহ পাক আপনাদেরকে ধরবে।
কিয়ামতের দিন আপনাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ আপনাদেরকে ধরবে।
ইসলামের বিরুদ্ধে কাজ হয়েছে, তুমি কেন বাধা দাও নাই?
ইসলামের বিরুদ্ধে কাজ হয়েছে, তুমি কোনো বাধা দাও নাই, বাধা দেওয়াটা তোমার জন্য ফরজ ছিল,
বাধা দেওয়াটা তোমার জন্য ফরজ ছিল, তুমি পারলা না।
তুমি পারলে না।
দশজনকে নিয়ে জনমত সৃষ্টি করতা, এই দশজন আর দশজনকে নিয়ে জনমত সৃষ্টি করতো, সকলে মিলে জনমত সৃষ্টি করে যখন একটা সিদ্ধান্ত আসতো যে আমরা মুসলিম, আমরা এই অন্যায় করতে দেব না, প্রয়োজনে ওয়াজ মাহফিল করব।
দশজনকে নিয়ে জনমত সৃষ্টি করতা, এই দশজন আর দশজনকে নিয়ে জনমত সৃষ্টি করতো, সকলে নিয়ে জনমত সৃষ্টি করে যখন একটা সিদ্ধান্ত আসতো আমরা মুসলিম, আমরা এই অন্যায় করতে দেবো না, প্রয়োজন ওয়াজ মাহফিল করবো।
তো এই কাজটা উনি করে ফেলছেন।
এই কাজটা উনি করে ফেলছেন।
আল্লাহ পাক যেন ওনাকে হেদায়েত দান করেন, আল্লাহ পাক যেন বুঝ দান করেন, ভবিষ্যতে যেন আর এই কাজ না করে, সেজন্য আপনারাও দেখবেন এই কাজ করতে গেলে আপনারা বাধা দিবেন যে মুরব্বী মানুষ এই কাজ করা যাবে না, যারা যারা এই কাজ করতেছে এই কাজ করা যাবে না।
আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করেন, আল্লাহ পাক যেন বুঝ দান করেন, ভবিষ্যতে যেন আর এই কাজ না করে, সেজন্য আপনারাও দেখবেন কাজ করতে গেলে আপনারা বাধা দিবেন, মুরব্বী মানুষ এই কাজ করা যাবে না, যারা যারা এই কাজ করতেছে এই কাজ করা যাবে না।
বরং এই কাজে কি হলো, তার সম্মান কিন্তু বাড়ে নাই, তার সম্মান বাড়ছে?
এই কাজটা কি হলো, সম্মান কিন্তু বাড়ে না, তার সম্মান বাড়ছে।
আপনারা যারা গিয়েছেন দেখার জন্য, যাত্রা দেখার জন্য গিয়েছেন, আনন্দ করেছেন, উপভোগ করেছেন, চাষটোরে চা খাবেন আর তার পক্ষে কিন্তু কেউ কথা বলবে না, যেটা করছে আসলে ইসলাম এটা ভালো করে নাই, ইসলামিক কাজ না এটা।
আপনারা যারা গিয়েছেন দেখার জন্য, যাত্রা দেখার জন্য গিয়েছেন, আনন্দ করেছেন, উপভোগ করেছেন, চাষ করে চা খাবেন আর তার পক্ষে কিন্তু কেউ কথা বলবে না, এটা করছে আপনি ইসলামটা ভালো করে না, ইসলামিক কাজ নাই।
আপনারা যতই তার সামনে সুনাম করেন, আপনারা নিজেরা বুঝতেছেন সে যে কাজটা করছে এটা ইসলাম মোতাবেক কোনো কাজ করে, ইসলাম কোনো দিন এটাকে সাপোর্ট করবে না, সুতরাং উনি অন্যায় করছে।
আপনারা যতই তার সামনে সুনাম করেন, আপনারা নিজেরা বুঝতেছেন সে যে কাজটা করছে এটা ইসলাম মোতাবেক কোনো কাজ করে, ইসলাম কোনো দিন এটাকে সাপোর্ট করবে না, সুতরাং উনি অন্যায় করছেন।
আপনি নিজেরাই বুঝতেছেন এখানে খরচ যা করেছে সব গুনার খাতে হয়েছে, এখানে যে সময় ব্যয় করেছে সমস্ত সময়টা তার বিরুদ্ধে সাক্ষী দেবে কিয়ামতের দিন।
আপনি নিজেরাই বুঝতেছেন এখানে খরচ যা করেছে সব গুনার খাতে হয়েছে, এখানে যে সময় ব্যয় করেছে সমস্ত সময়টা তার বিরুদ্ধে সাক্ষী দেবে কিয়ামতের দিন।
যারা তাকে সাহায্য করেছে, অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, পরিশ্রম করে হোক, যারা এই কাজে সাহায্য করেছে, আল্লাহর কসম করে বলি প্রত্যেকটা ব্যক্তি গুনাহগার হয়েছে।
যারা তাকে সাহায্য করেছে, অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, পরিশ্রম করে হোক, যারা এই কাজে সাহায্য করেছে, আল্লাহর কসম করে বলি প্রত্যেকটা ব্যক্তি গুনাহগার হয়েছে।
না ভাই, এটা করা যাবে না।
না ভাই, এটা করা যাবে না, এটা ইসলাম গ্রহণ করে না, এটা আমাদের গ্রহণ করা উচিত হবে।
যেটা ইসলাম গ্রহণ করে না ওটা আমাদের গ্রহণ করা উচিত হবে? আপনি কয়দিন বাঁচবেন বলেন তো?
আপনি কয়দিন বাঁচবেন বলেন তো?
কে কখন মারা যায় বলা যায়?
কে কখন মারা যায় বলা যায়?
তো যে কয়দিন বাঁচবেন ভাই, ইসলামের আদর্শ অনুসরণ করে রাখেন।
তো যে কয়দিন বাঁচবেন ভাই, ইসলামের আদর্শ অনুসরণ করে রাখেন, যে কয়দিন বাঁচবেন আল্লাহ নবীর জিন্দিগিকে অনুসরণ করে তার জিন্দিগির সাথে জীবন চলার সাথে আপনার জীবন চলাটা মিলিয়ে নেন, আপনার জীবনটা ধন্য হয়ে।
যে কয়দিন বাঁচবেন আল্লাহ নবীর জিন্দিগিকে অনুসরণ করে তার জিন্দিগির সাথে জীবন চলার সাথে আপনার জীবন চলাটা মিলিয়ে নেন, আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। আর যদি মন গড়া চলেন, শয়তানের মন মতো চলেন, আল্লাহ নবীর আদর্শকে ছেড়ে দিয়ে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়াকে ভালোবেসে, দুনিয়ার স্বাদ আনন্দ যদি আপনি গ্রহণ করে নেন, আল্লাহ তাআলা পরকালের জান্নাতের স্বাদ আনন্দ আপনাকে গ্রহণ করতে দিবেন না।
আর যদি মন চলেন, শয়তানের মন মতো চলেন, আল্লাহ নবীর আদর্শকে ছেড়ে দিয়ে দুনিয়ার করে দুনিয়াকে ভালোবেসে দুনিয়ার স্বাদ আনন্দ যদি আপনি গ্রহণ করে নেন, আল্লাহ তাআলা পরকালের জান্নাতের স্বাদ আনন্দ আপনি গ্রহণ করতে দিবেন না।
সিদ্ধান্ত আপনার, আপনি দুনিয়া নেবেন না পরকাল নেবেন।
সিদ্ধান্ত আপনার, আপনি দুনিয়া দিবেন না পরকাল নেবেন।
আপনার জীবনটা ইসলামের জন্য চলে যাক, আপনার জীবন ধন্য।
আপনার জীবনটা ইসলামের জন্য চলে যাক, আপনার জীবন ধন্য।
আপনার জীবন যদি ইসলামের বিরুদ্ধে থাকে, আপনার জীবনটা ব্যর্থ।
আপনার জীবন যদি ইসলামের বিরুদ্ধে থাকে, আপনার জীবনটা ব্যর্থ।
আপনি কি করবেন?
আপনি কি করবেন?